আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে বাস্তব জীবনে হচ্ছে এটা সত্যতা, কিন্তু একজন ভাতিজা আর চাচি কিভাবে এমন খারাপ সম্পর্ক থাকে। একজন ভাতিজা হয়ে একজন চাচি হয়ে ভাতিজাকে কিভাবে অফার দেয় খারাপ কাজের, আমার বুঝে আসে না। সেই চাচি ভাতিজাকে সমস্ত কথা বলে দিল কিভাবে কি করতে হবে। একজন চাচি তার ভাতিজা তার ছেলের মতো ভাতিজাকে কুপ্রস্তাব দেয়। প্রিয় দর্শক, এমন জাহিলি যুগে আমরা এসে বাস করছি, যা খুব কষ্টদায়ক। চলুন চাচি ভাতিজার।
এই ইয়ে, তোমার কাকা প্রোটেকশন ব্যবহার করে নাকি প্রত্যেকদিন?
হুম হুম।
প্রোটেকশন ছাড়াই?
হুম।
তাহলে ভেতরে ফেলাই তো?
হুম হুম।
ও, ভেতরে ফেলাইও না?
না।
আবার বাইরেই ফেলায়?
হ্যাঁ।
না কোথা, ঘরের মেঝে না বিছানায়? হ্যাঁ,
হুম, ঘরেই ফেলে।
কোথা ঘরে?
কাপড়ে। কাপড়ে।
তোমার কাপড়ে ফেল দেয়?
ফেলার জন্য একটা কাপড় আছে।
আহ, দিয়ে ওটা কি করো, মুখে মাখো?
তোমার নেবো বলে রেখে দিয়েছি।
হুম, আমারটা কি করবা?
কিছুই করবো না।
আমি কিন্তু ভেতরে ফেলাবো।
হুম হুম।
কেন?
প্রোটেকশন চাই।
এমনি প্রোটেকশন ফোটেকশনের মজা নাই, আমি কিন্তু একবার ডাইরেক্ট ভেতরে ফেলাবো।
তাহলে তোমাকে শিখতে হবে না, এসো না।
মেয়েদের তো সে কি করে না, আপনি ধরো সেই দেখেছি তোমার বেরিয়ে পালিয়ে যায়, সব টপ টপ করে পেয়ে যায়, আবার খেজুরের রস। হুম।
আমি জানি না।
তা তুমিও ওইরকম করে বার করে দেবা সব ভেতর থেকে।
না, এসব আমি পারবো না।
আমি গেলে তো পেছন থেকে কি করবো, ডগ স্টাইল।
হুম, দেখা যাবে।
দেখা যাবে।
হুম।
যন্ত্রণা হবে না তোমার?
জানি না।
সবই জানো না নাকি?
হুম হুম।
তাহলে কি শেখাবে আমাকে?
তুমি তো সব দেখি জেনেই বসে আছো, কি আর শেখাবো তোমাকে? তুমি তো মনে হচ্ছে আমাকে শেখাবে।
হ্যাঁ, আমারটা আমারটা খাবা?
না।
ব্রাশ করবা না একটু?
না।
তোমারটা
হুম হুম।
আমাকে খাওয়াবা না?
না।
কেন?
জানি না, আমার ভালো লাগে না।
হুম, আমি যদি খেতে চাই?
তাহলে সেটা তোমার ইচ্ছা।
মানে খেতে চাইলে খাওয়া, মানে নিজে থেকে বলবো না, তাই তো?
না, আমিও দেবো না।
কেন, গন্ধটা?
গন্ধ ওঠে না কি আমি জানি না, আমি তো আর শুতে যাই না ধরো।
সেদিন ছাদে তোমার ইয়েটা খাঁচাটা, বাঘের খাঁচাটা, বিড়ালের খাঁচাটা মেলা ছিল, দেখলাম কালো হয়ে আছে।
কি?
তোমার বিড়ালের খাঁচাটা জাঙ্গিয়াটা মেলেছিল, দেখলাম কালো হয়ে আছে কি জন্যে?
এটা বিড়ালের খাঁচা?
বিড়ালের খাঁচাটা।
তাই থেকে বের করো এত বুদ্ধি।
হুম, কত কিছু শেখাবো তোমাকে সেদিন।
তাই তো, আর বলছিলে আমি তোমাকে শেখাবো, কি করে শেখাবো? আমাকেই তো মনে হচ্ছে শিখতে হবে।
তোমাকে আমি ব্রাশ করা শেখাবো সবার প্রথম আমার ব্রাশটা দিয়ে, ঠিক আছে?
হুম। হুম।
তারপর তোমাকে তোমার ওই ইয়েটা খাবো, চপটা।
সত্যি আশ্চর্য কথাবার্তা।
হ্যাঁ, বৌদির বৌদির চপে চুল, ঠিক আছে, কাকিমার চপে চুলে চপটা প্রথম খাবো, দেখবা কেমন লাগে।
হুম।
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 আগাছাগুলো পরিষ্কার করে রেখো। আর শ্যাম্পু শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে যেন।
ঠিক আছে, পরিষ্কারই থাক। ঠিক আছে।
কাকা শ্যাম্পু ম্যাম্পু কিনে দেয় না বলো?
কেন?
ধো না কেন সেদিন? ওই তো বিড়ালের খাঁচাটা কালো কালো হয়ে আছে কি জন্যে?
তারপরে তো কালো রঙ দিতে হবে, কালো হয়ে থাকবে নাকি সাদা হয়ে থাকবে নাকি?
তা কালো কে তো কই, আমরা তো পরে কই কোনোদিন তো কালো তো হওয়া দেখি না, ছিলে ফুটে হয়ে যায় তাও কালো হয় না, তোমারটা কালো হয়েছিল কি জন্যে? হুম।
হম, রক্ত লেগে থাকে, ওঠে না দাগ।
ও, মাসিকের রক্ত।
হুম।
মাসিকের সময় করতে আছে।
যার মনে হয় সে করে, যার মনে হয় সে করে।
তোমরা কি করো?
আমরা করি না।
আহ, রক্ত লেগে যাবে বুঝলে।
হুম। আমার পেটে ব্যথা হয়।
কি হবে?
পেটে ব্যথা হয়।
শুনতে পেয়েছি তোমার কথা।
তো জোরেই তো বলছি পেটে ব্যথা হয়।
হুম। তাহলে আমি যেদিন যাবো সেদিন যদি মাসিক হয় তোমার, তাহলে করতে দেবো না?
না।
পেছন দিক দিয়ে করতে দেবো না?
হুম।
মুখ দিয়ে?
কোনো দিকেই নয়।
আহ, মাসিকের সময় চপ খাওয়া যায় না নাকি?
চপের সঙ্গে সসও ফ্রি থাকে।
সসটা নয় তুমিই খেয়েও, কাকার জন্য রেখে দিও সসটা।
আমি সস খাই না। যে চপ খাবে সেই সস খাবে, চপের উপরেই সস থাকবে।
হুম। আমার কলাটা তাহলে কেমন করে খাওয়া?
কামড়ি কামড়িয়ে।
কামড়ি খাওয়ার জিনিস নয় এটা, আজকে মতন চুষে চুষে খেতে হয়।
ও, তাহলে কলা তো কামড়িয়ে খায়, আইসক্রিম চুষে খায়, তো এটা কি কলা না আইসক্রিম কোনটা?
হ্যাঁ, এটা এটা চুষে চুষে এর ভেতর এটা জুস আছে ভেতরে, ঠিক আছে? আইসক্রিম তো ফুরিয়ে যাবে, কলা কলা কামড়ি দিলে ভেঙে যাবে, এটা কামড়ানো যাবে না, এটা চুষলে ফুরাবেও না, কিন্তু যখন জুস বেরোবে, হ্যাঁ, তখন ওই জুসটা তোমাকে খেতে হবে।
হুম। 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 তাই জুসটা তো ফুরাবে।
জুসটা ফুরাবে, আবার তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আবার মুখে মাখতেও পারো, মুখে মাখলে কিন্তু আমি গেলে দেবে দেখবা।
হুম, তুমি মেখে রেখেছো নাকি?
যারা মেখেছে তারাই বলে যায়, ঠিক আছে, যে কত।
কে মেখেছে মুখে?
আমি শুনেছি আমার বান্ধবীগুলোর মুখে।
বাবা,
হুম। তো
তোমার তো বিরাট এক্সপিরিয়েন্স। তুমি আমাকে বলছিলে শেখানোর জন্য।
তোমাকেও দেবো, তুমি ফেসিয়াল করবে, এটা ফেসিয়াল তোমাকে দেবো মুখে, তুমি গোটা গোটা মুখে লাগিয়ে রেখে দেবো, দিয়ে তারপর 1 ঘন্টা পর জল দিয়ে দেবো ভালো করে।
আমার আর দরকার নেই ফেসিয়াল করার। আমার ফেসিয়াল করার দরকার নেই, আমার মুখ যেমন আছে ওরকমই ভালো আছে।
হুম। তোমার ছেলে কি হচ্ছে?
ও পড়া করছিল তো ঘুমিয়ে গিয়েছে মনে হয়।
হ্যাঁ, আমারও ঘুম আসছে গো।
হুম, ঠিক আছে, আবার পরে কথা হবে তাহলে।
পরে কেন, এখন কি করবা তুমি?
আমার এখন ঘুম আসছে আমারও। আর ওর বাবা চলে আসবে, ভাত খাবে।
রাত্রে স্বপ্ন তাই শোনা।
সেটা তোমার ইচ্ছা, তুমি আমাকে নিয়ে যাবা কি যাবে না।
কাকা ঘুমাইতে দেবে তো ঘুম রাতে?
কাকে?
তোমাকে।
হ্যাঁ, ওতে পেছনে আসবে, ভাত দেবো, ভাত খেয়ে ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, রাতে আর কিছু করবে না?
হুম হুম।
কেন?
রাতে সারাদিন খাটাখাটনির পর টায়ার্ড হয়ে শুয়ে পড়ে।
আর তুমি জেগে থাকো?
আমিও ঘুমিয়ে পড়ি।
তুমি টায়ার্ড হও?
হ্যাঁ, তা সারাদিন আমার কাজ কম নাকি? সারাদিন বাড়ির কাজ।
তাহলে আমাকে ওপরে চাপে করতে, আমি মনে হলাম তুমি ওপরে চাপবা দিয়ে লাফাবা খানিক নাগরদোলায়।
হুম।
হ্যাঁ, তাই টায়ার্ড হয়ে থাকলে কি করে চাপবা নাগরদোলাটাই?
হুম। হুম, সেটা তখনই দেখা যাবে।
হুম।
হুম, ঠিক আছে, আবার পরে কথা হবে।
কালকে যাবো বেশ তো, কালকে যাবো বেশ।
বেশ, ঠিক আছে।
চা জল খেতে বলবা তো?
হুম হুম, এসো তো।
হ্যাঁ,
এসো তো।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ, বেশ ঠিক আছে।
চাচি ভাতিজাকে শিখিয়ে দিচ্ছে, ভাতিজা আজ রাত তোমার আসতেই হবে, কিভাবে আসবে কেমনে আসবে আমি জানি না। তো এমন ভাতিজা আর এমন চাচি যে একজন ছেলের মতো ভাতিজাকে কুপ্রস্তাব দিয়ে কিভাবে ফাঁসাচ্ছে। প্রিয় দর্শক, এমন বাস্তবতা অনেক ঘটছে। আজ আমরা মনে হয় পুরা জাহিলি যুগে বাস করছি।
চাচি ভাতিজার কীর্তিকলাপ দেখে। তো এগুলো দেখে শিখে নিন, এমন আমরা মুসলমান হয়ে যাতে এই কাজগুলি না করি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।